আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ। এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সকল কার্যক্রম এই মুহূর্তে নিষিদ্ধ। শুধু তাই নয়, আওয়ামী লীগের নাম মুখে উচ্চারণও করা যাবে না। আওয়ামী লীগের পক্ষে আপনি ফেসবুকে কোনো পোস্টও দিতে পারবেন না, আপনি কোনো কমেন্টসও করতে পারবেন না। আপনি যদি কোনো প্রকার কমেন্টস করেন আর সেটি যদি আওয়ামী লীগের পক্ষে যা, তাহলে আপনি গ্রেপ্তার হতে পারেন। অর্থাৎ আওয়ামী লীগের নাম নিলেই আপনি গ্রেপ্তার হতে পারেন। আওয়ামী লীগ এই মুহূর্তে আমাদের বাংলাদেশে অতীত। আওয়ামী লীগের কি অবদান ছিল, মুক্তিযুদ্ধে কি অবদান ছিল, তাদের নেতৃত্বে একাত্তর সংগঠিত হয়েছিল, এই ধরনের কোনো ইতিহাসও বলা যাবে না। আওয়ামী লীগের পক্ষে যাবে এমন কোনো মন্তব্যই করা যাবে না। অনেকে বলতে পারেন তাহলে বাক স্বাধীনতা কোথায় গেল, এটি পরের কথা, কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের নাম গন্ধ মুখে উচ্চারণ করা যাবে না, সেটি সম্পূর্ণরূপে আমাদের বাংলাদেশে নিষিদ্ধ। এই নিয়ে আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা একটি ফেসবুকে পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, গোপনে বৈঠক, উস্কানিমূলক মিছিল বা পোস্ট করলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। সোমবার বারোই মে সকালে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের ভেরিফাইড ফেসবুক থেকে দেওয়া এক পোস্টে তথ্য জানানো হয়। একটি পোস্ট শেয়ার করেছেন উপদেষ্টা। পোস্টের শিরোনামে লেখা হয়েছে, ফেসবুক, ইউটিউব আওয়ামী লীগের পক্ষে কথা বললেই গ্রেপ্তার। আপনি ফেসবুকেও কথা বলতে পারবেন না, ইউটিউবে কথা বলতে পারবেন না। আওয়ামী লীগের কি ইতিহাস আছে তা নিয়েও কথা বলতে পারবেন না। আওয়ামী লীগের নেতৃত্বে একাত্তর ঘটেছে এটিও বলা যাবে না। অর্থাৎ আওয়ামী লীগ এই মুহূর্তে অতীত, তবে আপনি অতীতকেও স্মরণ করতে পারবেন না, সেই ইখতিয়ার আপনার নেই। আওয়ামী লীগের নিয়ে কোনো মন্তব্য করা যাবে না। আওয়ামী লীগের নামের পরে একটি পুলিশ স্টপ দেওয়া হয়েছে, আর কোনো মন্তব্যই চলবে না। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এ নিয়ে কিন্তু নানান জনে নানান প্রতিক্রিয়া দিচ্ছেন। বিএনপি নেতাকর্মীরাও এক একজন এক এক রকম প্রতিক্রিয়া দিচ্ছেন। কেউ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে আনন্দ অনুভব করছেন, আর কেউ বলছেন এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে, কোনো একটা বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের কথা আর কেউ বলতে পারবে না, আমি নিজেও বলতে পারবো না। আওয়ামী লীগের নামগন্ধ উচ্চারণ করা যাবে না। শুধু আসিফ মাহমুদ সজীব ভুইয়া নয়, আমাদের এনসিপির অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে এ ধরনের কথা বলেছেন। তিনিও একই কথা বলেছেন, কোনো খবরের ঘরে আওয়ামী লীগের পক্ষে যদি কেউ কোনো কমেন্টস করেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বুঝতে পারছেন বিষয়টা? আওয়ামী লীগের পক্ষে একটা মন্তব্যও যদি আপনি করে বসেন তাহলে আপনাকে গ্রেপ্তার করা হতে পারে। তাই আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বলা যাবে না। যদি গ্রেপ্তার না হতে চান তাহলে এই মুহূর্তে চুপ থাকতে হবে, আওয়ামী লীগ নিয়ে মন্তব্য করা যাবে না। সাবাস বাংলাদেশ, আওয়ামী লীগের নামগন্ধ এই বাংলায় থাকবে না। আওয়ামী লীগের নামগন্ধ একেবারে চিরতরে মুছে ফেলা হবে। আওয়ামী লীগের যে অনেক ঐতিহ্য ঐতিহ্য রয়েছে, আওয়ামী লীগের যে অনেক বর্ণাঢ্য ইতিহাস রয়েছে, সেটিও আর কখনো উচ্চারণ করা যাবে না। তবে এতে কি ইতিহাস মুছে যাবে? হয়তো যারা বলছেন তারা ইতিহাসকেই মুছে দিতে চাচ্ছেন। তবে ইতিহাস বারংবার ফিরে আসে, এটি কিন্তু বলতেই হয়, এটি আপনি আমি সকলে অবগত আছি। এইটুকু কথাও কি আওয়ামী লীগের পক্ষে চলে গেল? এতেও কি কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে? এ নিয়ে অনেকে শঙ্কিত, অনেকে বলছেন ইতিহাস চর্চা করাও চলবে না, বাংলাদেশের ইতিহাস নিয়েও আর কোনো মন্তব্য করা যাবে না। আপনি যদি বাংলাদেশের ইতিহাস জানতে চান, বাংলাদেশের ইতিহাস নিয়ে কথা বলতে চান, তাহলে কিন্তু বারংবার আওয়ামী লীগ ফিরে আসে, আওয়ামী লীগের নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকে। আওয়ামী লীগের অনেক দুর্নাম রয়েছে, তার সাথে অনেক ইতিহাসও রয়েছে। আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা আওয়ামী লীগের নাম ভাঙিয়ে অপকর্ম করেছে তাদের বিচার পূর্বেও আমরা চেয়েছি, এখনও চাই। তবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করাতে কিন্তু রাজনৈতিক দলগুলোও কিন্তু বিভিন্ন প্রতিক্রিয়া দিচ্ছে, ব্যক্তিরাও প্রতিক্রিয়া দিচ্ছে, সাধারণ মানুষও কিন্তু প্রতিক্রিয়া দিচ্ছে। তবে আর কোনো প্রতিক্রিয়া দেওয়ার কোনো ইখতিয়ার আমাদের নেই। আজকে প্রজ্ঞাপন আকারে জারি করা হয়েছে যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ, আজকের পর থেকে আওয়ামী লীগ নিয়ে টু শব্দটুকু করা যাবে না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।